আসসালামু আলাইকুম। এখন আছি সাজেকে। সাজেকে ফার্স্ট আমার আসা, আর কোম্পানি পারপাসে এখানে ভিজিটে আসলাম। এই হচ্ছে প্রথম সাজেকে আসলাম। তো সাজেকটা দেখাই মূলত কেমন। এই যে দেখেন, ওই রাস্তার দিক থেকে আসছে, হ্যাঁ, এই থেকে এসে আমরা এদিকে যাব, এদিকে গিয়ে আবার এদিকে টার্ন করব, এদিকে টার্ন করে দিয়ে ঘুরতে ঘুরতে এই যে যাবো, ওই যে টাওয়ার দেখা যাচ্ছে দূরে, ওইটা যে সাজেক। একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই যে সাজেক ম্যাগের ভিলেটা আসলে মূলত এদিকেই। এটা হচ্ছে বাংলাদেশের অংশ এই সাইডটা, আর ওই সাইড যেটা আছে ওই সাইডটা হচ্ছে মিজোরাম, অর্থাৎ ইন্ডিয়ার যে অংশ সেটা। তার মানে সাজেকের এই রিসোর্টগুলো এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে আস্তে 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 এই যে এই যে এতটুকু রিসোর্টগুলো। ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া, এই পাশটা হচ্ছে বাংলাদেশ। এ হচ্ছে সাজেক, আর আমি এখন সাজেকে। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম। খাগড়াছড়ি এখান থেকে হচ্ছে একষট্টি কিলোমিটার রাস্তা। এই মুহূর্তে আছি আমরা সাজেকের লাস্ট পাঁচ কিলোমিটার যেই রোডটা সেখানে, যে সাজেক পর্যটন এলাকা। আমরা এখান থেকে হচ্ছে সোজা বরাবর শুধু উপর দিকে উঠবো সাজেক রিসোর্টে যাওয়ার জন্য। এটা হচ্ছে সার্জেন্ট কামাল চত্বর, হ্যাঁ, টোয়েন্টি এসিবি। এখান থেকে এটা চলে গেছে হচ্ছে আপনার সাজেকে, হ্যাঁ, সাজেক লাস্ট পয়েন্ট বা জিরো পয়েন্ট। কিন্তু এই রোডটা দেখেন একটু ডিফারেন্ট রোড, এটা হচ্ছে উদয়পুর দিকে গেছে, উদয়পুর হয়ে মাঝিরপাড়া দিয়ে আপনার মারিশা হয়ে বেরো যাবে। এই রোডটা কিন্তু সাজেক থেকে অনেক সুন্দর এই রোডটা, কিন্তু এটা সর্বসাধারণ বা সিভিলিয়ান জন্য অ্যালাউ না, এখন পর্যন্ত অ্যালাউ না। এটাতে যাওয়াটা হচ্ছে জীবনের রিস্ক নিয়ে যেতে হবে, হয় মরতে হবে বা বেঁচে ফিরলে অবশ্যই অবশ্যই যে সমস্ত সশস্ত্র সংগঠনগুলো আছে পাহাড়ি, তাদের নিকট চাঁদা দিয়ে বেঁচে আসতে হবে, অথবা জীবন ফেলে রেখে চলে আসতে হবে, কিছু করার নেই। এটা অ্যালাউ না সিভিলিয়ানের জন্য। এ হচ্ছে সাজেকের লাস্ট পাঁচ কিলোমিটার, বা যেটা বলে, হ্যাঁ, লাস্ট পাঁচ পাঁচ কিলোমিটার। আমরা এখানে আছি, এখান থেকে আমরা যাবো সাজেক দিকে দিকে। এখন শুধু উপর দিকে উঠবো। ধন্যবাদ, সাথে থাকুন, আপডেট আরও কিছু আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আরে যাইতে বিকালে তুললাম ছবি।
ঠিক আছে না, আমি এখানে ভিডিও করে নেবে আর আগুন লেগে তো দেখা দিন। এ হচ্ছে সাজেকের বর্তমান অবস্থা আগুন লাগার পর না।
হ্যাঁ হ্যাঁ
এই যে ম্যাঘ দেখা যায়, ম্যাঘের ছায়াগুলা, এই বড় বড় পাহাড়গুলো হচ্ছে ইন্ডিয়ার, এটা বাংলাদেশ। এই যে মেঘ, দুপুর টাইম রোদের সময় আসছি, মেঘ নাই, বৃষ্টির সময় আর শীতকালে মেঘ হয়। এই যে আগুন দিয়ে পড়ছে এগুলো না।
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে সাজেকের বর্তমান অবস্থা, জনশূন্যময় সাজেক।
কেন দিদি পাঁচটা প্যাকেট আগে বেশি দেখেন না, খুব ভালো করছে।
এ হচ্ছে বাঁশ, যারা বাঁশে চা খেতে চান তারা খাইতে পারবেন।
আপনি তো সিগারেট বেচেন।
দিবা না দিবা দিব।
দুই প্যাকেট রাখেন দিদি, দুই প্যাকেট রাখেন,
তারা দূরত্ব বহুত রাঙামাটি এত লেচরা।
দুই প্যাকেট রাখেন না দিদি, দুই প্যাকেট একশো ছাপ্পান্ন টাকা বেশি না।
এটা কি পোকা মনে হয়,
দুই প্যাকেট রাখি আগে বেশি দেখেন না, না চললে আমরা আছি, আমরা ফেরত নিব, সমস্যা নাই।
পোকা। যাক, এ হচ্ছে বাঁশের চা, যারা খাইতে চান খাইতে পারবেন।
দুইটা প্যাকেট রাখেন আপনি, দুই প্যাকেট তো বেশি না।
আসসালামু আলাইকুম, welcome back my channel. এখন আছি সাজেকের একটা উঁচু পয়েন্টে বা রিসোর্টে। এখান থেকে এই পাশটা হচ্ছে মিজোরাম ইন্ডিয়া, এ হচ্ছে বাংলাদেশ। এই আমার বন্ধু আসতেছে, মোটরসাইকেল অবস্থা খারাপ। এই যে মিজোরাম সাইড হচ্ছে এটা। আমরা এখন আছি সাজেকের টপ পয়েন্টে। এটা মিজোরাম, তারপর হচ্ছে মণিপুর, যেখানে প্রেসিডেন্ট রুলটা ইম্পোজড হয়েছে। এই যে কালো কালো যে অংশগুলো দেখা যায় এগুলো হচ্ছে মেঘের ছায়া। এই মেঘের ছায়াগুলো এখানে পড়ছে কালো কালো অংশগুলোতে। আর এ হচ্ছে বাংলাদেশ পয়েন্ট। খুব রিস্ক, একবার দেখছো, একবার নিচে গেলে মৃত্যু কনফার্ম। এ হচ্ছে বাংলাদেশ পয়েন্ট, এদিকে হচ্ছে খাগড়াছড়ি, এদিকে হচ্ছে রাঙামাটি।
নিচে দেখ, নিচে ঘর দেখ, ঘরগুলা দেখ কিরকম, এর নিচে ঘরগুলা দেখ, দেখা যায় না এগুলো
একবার ছোট ছোট ঘর, হ্যাঁ দেখি মোবাইলে ভিডিওগুলো আসে, এই যে এই যে আসছে ঘর বড়, কিন্তু অনেক উপরে না, আমরা অনেক উপরে তো।
ছোট না, এগুলা বড়, মানে এখান থেকে ছোট দেখা যায়।
এ হচ্ছে বাংলাদেশ, আর এ হচ্ছে ইন্ডিয়া, আর এ হচ্ছে আমার মেশিন বাইক। যাই হোক, এ হচ্ছে সাজেকের সর্বোচ্চ চূড়া যে মসজিদ বাংলাদেশের, এটি। এ হচ্ছে হেলিপ্যাড সোজা বরাবর, এবং বাংলাদেশের সর্বোচ্চ পাহাড়ের চূড়ায় যে মসজিদটি আছে সেটি হচ্ছে সাজেকে।
যেমন
এই সেই মসজিদ, সুবহানাল্লাহ, অনেক সুন্দর। এ পাশটা হচ্ছে ইন্ডিয়ার মিজোরাম, আর এ পাশটা হচ্ছে বাংলাদেশ। এ পাশটা খাগড়াছড়ি, এ পাশটা হচ্ছে রাঙামাটি। আমি আবার বলছি, রাঙামাটি, সাজেক পড়েছে রাঙামাটি জেলায়। Thank you so much, আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফিজ। এই হচ্ছে সাজেকের সর্বোচ্চ চূড়া, আর এদিকের পার্টটা হচ্ছে ইন্ডিয়ার। এই যে পার্ট, এই ইন্ডিয়া ন, এই সাইডটা ইন্ডিয়ান, বাংলাদেশ ইন্ডিয়ান।
হুম হ্যাঁ।
এটা হচ্ছে ইন্ডিয়ান পার্ট, আর হচ্ছে বাংলাদেশ পার্ট। ওকে ভিডিও কর ভালো মতো, আর বুঝিস না বন্ধু, ওরো আর ওকে ভিডিও কর।
রাতে এখন বই আড্ডা মারতে বহুত মজা হবে না? আমি সেলফি লই। চলে যাচ্ছি সাজেক থেকে, বাইকের রানিং অবস্থায় আছি। এই হচ্ছে সাজেকের।